খবরের কাগজের ফানুসের ভিডিওটায় অনেকে অনেক কিছু কমেন্ট করেছো, অনেকে বুঝতে পারোনি, তাই জন্য কমেন্ট করেছো যে এটা কিভাবে বানায় সেটা ভালো করে দেখানোর জন্য। তো প্রথমে একটা কাগজ নেবো খবরের, তাকে ভালো করে প্রথমে মুড়ে নিতে হবে। মুড়ে নিতে হবে কারণ যাতে ফোল্ড করার সময় কোনো অসুবিধা না হয়। ভালো করে মুড়ে নেওয়ার পরে এটাকে খেলিয়ে নিতে হবে। খেলিয়ে নেওয়ার পরে একটার সাথে আর একটা কোণ ভালো করে মুড়ে নিতে হবে। এবার একটা সুতোর সাহায্যে এই কোণটা ভালো করে বেঁধে নিতে হবে। ভালো করে বেঁধে নেওয়ার পরে তৈরি হয়ে গেছে আমাদের খবরের কাগজের ফানুস। চলো এবার এটা জ্বালিয়ে দেখা যাক। এটাকে জ্বালানোর সময় চারটে কোণে আগুন দিতে হবে একসাথে। ভিডিওটা কেমন লাগলো তা লাইক করে জানাও।